আমরা চুল পাকনামি করতে করতে এখন চলে যাচ্ছি অ্যামাজনের ভিতর দিকে।
করিস না।
আমি আছি অ্যামাজনের ভিতরে। গাইস দেখতেই পারতাছেন আমরা বিশাল বড় এক জঙ্গলের ভিতরে এসে পড়ছি।
ঠান্ডা খুঁজতে।
ঠান্ডা করতে দেন কোনো কিছু নাই, জনমানবহীন হীন জায়গা। এখানে আপনাদেরকে ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্য এখানে এসে পড়ছি। কমেন্টে জানায় দিয়েন এখানে ভিউটা কিরকম। গাইস আমরা চুল পাকনামি করতে করতে এখন চলে যাচ্ছি অ্যামাজনের ভিতর দিকে।
করিস না।
এখন আমি আছি অ্যামাজনের ভিতরে। তবে এখনো কোনো আমার কোনো প্রাণীর সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, দেখা হলে আপনাদেরকেও দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমরা সবাই যে আবার পাহাড়ে উঠতেছি, আমার ভাই আছে, তারপরে আমার ভাতিজা আমার সাথে সাথে আসতেছে। ভাতিজা, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো একটা। এই
চাচাকে সাপোর্ট করেন, চাচা টিকটকার।
ও নতুন ইউজার নাকি?
হ্যাঁ, নতুন।
হ্যাঁ, তো বাইশটা বলছে সাপোর্ট করার জন্য সবাই ভিডিওতে কমেন্ট করেন, লাইক করেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। গাইস এই বন জঙ্গলের মধ্যে চুল পাকনামি করতে করতে অনেকগুলো তুলে ফেলালাম পালং শাক। এগুলো এখন বাসায় নিয়ে রান্না করে খাবো। গাইস দেখেন এখানের জায়গাটা অনেক সুন্দর, তাই আমার মন চাইতেছে শাহরুখ খানের পোস্টটা দিতে। তো দেখেন আমি এখন শাহরুখ খানের পোস্ট দেবো।
Need a little bit of company, you met me at the perfect time.
यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं, हम मगर ये दिल का।